এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা খুব ঘরোয়া খাবার আপনাদেরকে শেয়ার করব। আপনার ফ্যামিলিতে যদি কারো সর্দি কাশি ঠান্ডা লেগে থাকে তাহলে এই ঘরোয়া খাবারের মাধ্যমেই বা ঘরোয়া উপায় অবলম্বন করেই সর্দি কাশি ঠান্ডা থেকে বেঁচে ফিরতে পারেন বা ট্রিটমেন্ট দিতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নতুন হয়ে থাকলে Facebook Page এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা কারণ সম্পর্কে আলোচনা করব। যেহেতু এই হঠাৎ করে গরম থেকে ঠান্ডা পড়লো, সেহেতু অবশ্যই আবহাওয়া বা সিজনাল একটা সমস্যা রয়েছে, এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এটা একটা ভাইরাসজনিত কারণ। হঠাৎ করে সর্দি কাশি লেগে থাকা, কিছুদিন লেগে থাকা, আবার হঠাৎ করে ভালো হয়ে যাওয়া বা অনেকের ভালো হচ্ছে না, এটা এক ধরনের ভাইরাসজনিত কারণ হতে পারে। বিশেষ করে আমরা যে লক্ষণগুলো দেখতে পাই, যেমন নাক বন্ধ হয়ে যাওয়া, বারবার কাশি আসা, কুসকুসে একটা কাশি থাকতে পারে, কফ অনেক সময় বের হয় বা বের হয় না, গলার চারপাশে ব্যথা করতে পারে বা গলাটাও ব্যথা করে। অনেক সময় দেখবেন নাক দিয়ে পানি পড়ে, নাক মুখ অনেক বেশি কামড়ানি মনে হয়, একটু ধরা ধরা লাগে, মাথাটা যেন কেমন লাগে, এই ধরনের লক্ষণগুলো কিন্তু দেখা যায়। যদি ঠান্ডার প্রকোপটা অনেক বেশি হয়ে যায় তাহলে আপনার শ্বাসকষ্ট বা কাশিটা অনেক বেশি বা সিভিয়ার কাশি পর্যন্ত হতে পারে। শিশুদের ক্ষেত্রে করণীয় হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন চার থেকে পাঁচ দিন স্কুল বা আপনার বাইরে যে খেলাধুলা করে সেগুলো থেকে একটু বিরত রাখার জন্য। সে ঠিক মতন পানি পান করতেছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। যদি তার জ্বর থাকে তাহলে অবশ্যই তার বয়স অনুযায়ী, ডোজ অনুযায়ী প্যারাসিটামল সিরাপটা তাকে খাওয়াতে পারেন, তাহলে আরেকটু আরাম ফিল হবে। বড়দের ক্ষেত্রে অবশ্যই জ্বর, সর্দি, ঠান্ডা কাশি হলে চেষ্টা করবেন ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি জাতীয় ধরনের টক জাতীয় ফল রয়েছে, এই ফলগুলা একটু বাড়িয়ে দেওয়ার জন্য টক জাতীয় ফল দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু আপনার সর্দি কাশি বা এই ঠান্ডাকে কাটাতে অনেক বেশি ভালো কাজ করবে। ঘরোয়া চিকিৎসার ক্ষেত্রে যে তিনটি খাবারের কথা আপনাদেরকে শেয়ার করব, এক নম্বরে রয়েছে তুলসী পাতা এবং আদা। কয়েকটা তুলসী পাতা সাথে কয়েক কুচি আদা একসাথে দিয়ে হাফ লিটার পানি অথবা এক পোয়া পানির মধ্যে গরম করে সেটা আপনি চার মতো করে হালকা কুসুম গরম করে খেতে পারেন দিনে দুই থেকে তিন বেলা। এটা আপনার সর্দি কাশি, গলা ব্যথা, গলা ধরা, হাঁচি কাশির থেকে আপনাকে অনেক বেশি রেহাই করবে। দ্বিতীয় যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে রসুন। আমরা বলে থাকি antibacterial, anti inflammatory, antiviral, অর্থাৎ শরীরের ইমিউনিটি সিস্টেম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে খুব ভালো কাজ করে থাকে। চার পাঁচটা রসুনের কোয়া যদি প্রত্যেকদিন খেতে পারেন তাহলেও আপনার এই ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। তৃতীয় যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে, আমরা জানি যে অনেকে আমরা চার প্রতি অনেক বেশি ভক্ত, তবে চেষ্টা করবেন চার সাথে অন্যান্য উপাদান না দিয়ে একটু আদা দিতে পারেন, অর্থাৎ আপনি আদা চা প্রত্যেকদিন খেতে পারেন, যা আপনার সর্দি কাশি কাটাতে অনেক বেশি ভালো উপকারে আসবে।
এছাড়া হচ্ছে আরেকটা জিনিস অ্যাপ্লাই করতে পারেন, রাতে শোয়ার আগে গলায় এবং পায়ের তালাতে কিছু গরম তেল মালিশ করতে পারেন, সেটা আপনার ঠান্ডা কাশি সর্দি থেকে আপনাকে অনেকটা উপকার দিবে। অযথায় হঠাৎ বা একটু একটু সর্দি কাশির জন্য ওষুধ খেয়ে আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে দুর্বল করবেন না, বা একটু একটু সমস্যার জন্য অতিরিক্ত পরিমাণ ওষুধ কখনোই খাবেন না। এই তিনটা যে উপায় আপনাদেরকে বললাম, এই তিনটা উপায় যদি অবলম্বন করেন তাহলে বাচ্চা, বৃদ্ধ এবং যারা অ্যাডাল্ট রয়েছে তাদের ক্ষেত্রে এই তিনটা উপায়ে ঠান্ডা কাশি, জ্বর বা যদি একটু গলা ব্যথাও থাকে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। যদি সিভিয়ার কেসে চলে যায় তাহলে অবশ্যই ডক্টরের কাছে বা হসপিটালে নিয়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশন অনুরোধ রইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।